ফজু পাগলা মাসুদ ভালো হয়ে গেছে, তুমি ভালো হয়ে যাও। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন। যে আওয়ামী লীগের জাহেলদেরকে রাজপথে আলেমরা ঝাঁপিয়ে পড়ে নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে, এরকম দুই একটা ফজু পাগলাকে সাইজ করা এই দেশের আলেমদের ওয়ান টুর ব্যাপার। কথা ঠিক না ঠিক জোরে বলেন। সুতরাং ইসলামের বিরুদ্ধে যে বা যারাই কথা বলবে, সে কোন দলের নেতা, কার উপদেষ্টা দেখার সময় মুসলমানদের হাতে না, জুতা পিটা করে নামিয়ে ছাড়বে। এই ফজু পাগলা বলেছে আলেমদের নাকি জ্ঞান বুদ্ধি নাই, এই জন্য নাকি নারী কমিশনের বিরুদ্ধে কথাবার্তা বলছে। নাউজুবিল্লাহ কি বিনজালিক। এই দেশে যদি আলেম ওলামা না থাকতো তাহলে ফজু পাগলার গায়ে লুঙ্গি থাকতো না। কথা বলে না কেন? এই দেশে আলেমরা না থাকলে ফজু পাগলা ল্যাংটা হয়ে রাস্তায় হাঁটতো, আর ফজু পাগলার ছেলে মেয়েরা ফজু পাগলাকে রাস্তায় জুতা দিয়ে পিটাইতো। আলেমরা আছে বলেই ফজু পাগলা স্বামীর সম্মান পায় বউর কাছ থেকে, আলেমরা আছে বলেই ফজু পাগলা বাবার সম্মান পায় ছেলের কাছ থেকে, আলেমরা আছে বলেই ছোট বাচ্চাদের কাছ থেকে বড়দের সম্মান ফজু পাগলা পায়। আলেমরা যদি না থাকতো, আলেমদের বয়ান যদি না থাকলো, তাহলে রাস্তাঘাটে উলঙ্গ করে ফজু পাগলাকে জুতা দিয়ে তার সন্তানরা পিটাইতো। সে আলেমদের ব্যাপারে বাজে কথাবার্তা বলছে। আমরা তাকে খুব স্পষ্ট ভাষায়, পরিষ্কার ভাষায় বার্তা দিয়ে দিতে চাই, আলেমদের নিয়ে বিষোদ্গার করার আগে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তাদের সাঙ্গপাঙ্গদের ইতিহাস স্মরণ করেন। তারা গিয়েছে যেই পথে, এই ফজু পাগলা যাবে সেই পথে। ইতিমধ্যে হেফাজত ইসলাম তার ব্যাপারে বিবৃতি দিয়েছে, তাকে সতর্ক থাকতে বলেছে। তিনি যদি সামনের দিক থেকে সতর্ক না হন তাহলে তার বিরুদ্ধেও এদেশের উলামায়ে কেরাম ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের রাজনৈতিক দলের এক প্রথম সারির এক নেতা, নাম হচ্ছে ফজলুর রহমান নাকি নাম, কিশোরগঞ্জে বাড়ি। এই ভদ্রলোক কোন এক টকশো অনুষ্ঠানে বলতেছেন, এদেশের আলেমরা আমাদেরকে খুব বিশ্রী ভাষায় কটাক্ষ করে যে এগুলা বাইতুল মুকাররমে নামাজ পড়ে, উত্তর গেটে এসে লাফালাফি করে, খুব গরিব মিসকিন অসহায় ছেলেরা মাদ্রাসায় পড়ে, এরা উস্তাদদের কথায় উঠা বসা করে, এদের মাথায় কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই। এরপরে হেফাজতের ডাকে এরাই নাকি নারী কমিশনের বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। আলেমরা আমাদের জ্ঞান বুদ্ধি না থাকার কারণে নাকি নারী কমিশনের বিরুদ্ধে আলেমরা লেগেছে। যদি জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে আলেমরা রাজপথে আন্দোলন করতো না। একটু চিৎকার দেখুন, নাউজুবিল্লাহ। আলেম আমাদের ব্যাপারে এত নোংরা সমালোচনা আওয়ামী জাহেলিয়াতের আমলে আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী করতেও সাহস পায় না। এই জন্য এই জনাব ফজলুর রহমান, আমি আমার ভাষায় বলি ফজু পাগলা, উনি মনে করেছে আওয়ামী লীগের বিদায় হয়েছে, আমরা তো ক্ষমতায় চলে আসছি। ফজু পাগলাকে বলবো, মনে রাখতে হবে এই দেশে আওয়ামী লীগের কবর রচনা করার জন্য সবচাইতে বড় ভূমিকা আলেমরা পালন করেছে।
কথা ঠিক না ঠিক জোরে বলেন। 5ই আগস্টে ছাত্রদের বিপ্লব হয়েছে, কিন্তু 16 বছর আলেমরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছে। সাধারণ মানুষকে তারা ভারত বিদ্বেষী এবং আওয়ামী বিদ্বেষী দেশের আলেমরা তৈরি করেছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। আর সেই আলেমদের বিরুদ্ধে বিষোদগার করে উনি বাংলাদেশে রাজনীতি করার স্বপ্ন দেখছেন। আমরা খুব স্পষ্ট ভাষায় বলে দিই, খুব ঠান্ডা মাথায় বলি, আল্লাহর সিদ্ধান্তে কল্যাণ আছে না নাই? আল্লাহর ফয়সালার মধ্যে জাতির কল্যাণ আছে না নাই? আমরা কিন্তু আল্লাহর সিদ্ধান্তের বাহিরে চলে গেছি। আমরা আমাদের মেয়েদেরকে স্বাধীনভাবে রাস্তায় ছেড়ে দিয়েছি। অনেক পুরুষ গার্জিয়ান তো এমন আছে, মেয়েকে ইউনিভার্সিটি দিয়েছে, মেয়ে কোথায় যাচ্ছে কি করছে এতক্ষণ খোঁজ খবর নেওয়ার দায়িত্ব মনে করে না। নিজে ঘরে থাকে, বউকে মার্কেটে পাঠিয়ে দেয় বিনা প্রয়োজনে। এরকম পুরুষ মনে হয় বোর্ড বাজারে একজনও নাই। একটু জোরে বলতে হবে। অকারণে একটা আছে শারীরিক ওজর, স্বামী মারাত্মক অসুস্থ কিংবা তিনি বাড়ি নাই, তার বাড়িতে বাজার পৌঁছে দেওয়ার মতো কেউ নাই, সেই ক্ষেত্রে একটা নারী যদি তার সম্ভ্রম নিয়ে ঘর থেকে বের হন, এতে কোনো আপত্তি নাই। কিন্তু শখ করে স্বামী বাড়িতে আছে, স্ত্রী একটু মার্কেটে মার্কেটে ঘুরতে মনে চাচ্ছে, উনি ঘুরতে বের হয়েছে, এরকম নারী নাই সমাজে? এর মধ্যে কি ফায়দা আছে আপনারা বলেন? আপনার স্ত্রী দোকানদারের সাথে গিয়ে খুব হাসি তামাশা করে আসে, এর মধ্যে সমাজে কি কল্যাণটা আছে? আপনার স্ত্রী রিক্সাওয়ালার পাশে বসে হাসি তামাশা করে আসলো, সামাজিক কি কল্যাণের মধ্যে আছে? সমাজের অবক্ষয় আছে, ঠিক কিনা যদি বলেন? আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা যারা গার্জিয়ান আছি, আমাদের দায়বদ্ধতা আছে। আমার মায়েরা বোঝে না পর্দা শিখবে কার কাছ থেকে? আমার কাছ থেকে শিখবে, দায়িত্ববোধ শিখবে আমার কাছ থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টতই বলে দিয়েছেন, তিন ব্যক্তির জন্য আল্লাহ পাক তার জান্নাত হারাম করে দিয়েছে। কয় ব্যক্তি? সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। এক নম্বর হচ্ছে মুদমিনুল খামরি, যারা মদ পান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নাম্বার ওয়ালা আকু, পিতামাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার হচ্ছে ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষের জন্য আল্লাহ পাক তার জান্নাত হারাম করে দিয়েছেন, যে পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপরদায় চালায়। অনইসলামিক জীবন যাপন করার পরেও যে পুরুষ তাকে সহসে মেনে নেয়, ওই পুরুষ হচ্ছে দাইয়ুস পুরুষ, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। জোরে কোন নাউজুবিল্লাহ কি আরো চিৎকার দেখো নাউজুবিল্লাহ।
আমাদের সাবধান হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমার মা বোনদেরকে পর্দা পুশিতার সাথে পরিচালনা করার তৌফিক দান করেন। আমাদের মেয়েদেরকে পর্দার সাথে জীবন যাপন করার ক্ষেত্রে আমরা যেন গাইডলাইন দিতে পারি সেই তৌফিক আল্লাহ পাক দান করেন। এটা নিয়েই আলেমদের এই আন্দোলন, এই যে নারী সংস্কার কমিশন, তারা যে সমস্ত অশ্লীল অশ্লীল দাবিগুলা পেশ করেছিল, হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃত্বে বাংলাদেশের সাধারণ ওলামা তোলাবা, সাধারণ মানুষ সব রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। উদ্দেশ্য এটাই যে আমরা আমাদের সমাজের মধ্যে অশ্লীলতা দেখতে চাই না, বেহায়াপনা দেখতে চাই না, আমরা সামাজিক ক্ষেত্রে ইসলামটাকে দেখতে চাই। কি দেখতে চাই না ইনশাআল্লাহ? জোরে বলুন, দেখতে চাই না ইনশাআল্লাহ? যারা এই সমস্ত আলেম ওলামারা যারা ভূমিকা রাখেন তাদেরকে কটাক্ষ করে গতকালকে দেখলাম ফেসবুকে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে একটা সংবাদ খুব ভাইরাল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওলামা ইকরামের মহব্বত নিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের সমাজ বিনির্মাণের তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।